একজন হাফেজে কোরআনের গরু চুরি হয়ে গেছে, উনি বুঝে ওনার গরুটা কি। এই যে গরুগুলো চুরি হয়েছে, কেমন লাগছে আপনার?
অনেক ব্যথা লাগছে আমার। আমার অনেক ব্যথা, এটা আমার পালক পুত্রের মতো।
কোরআনে হাফেজ এবং মাওলানা এই মুরব্বীর দুটো গরু চুরি হয়ে গেছে 30শে ডিসেম্বর মঙ্গলবার দিবাগত রাতে, রাত 3টার পরে, অর্থাৎ 31শে ডিসেম্বর ভোরে। এই যে দেখেন, এই গাভী, ভালো করে দেখেন, এই গাভী এবং তার বাছুর। গাভীটা চেনার একটা বিশেষ উপায় আছে, কারণ গাভীর ডান পাশের শিংটা বাঁকা এবং গোড়ার অংশের দিকে সাদা, আগার অংশ কিছুটা কালো। আর বাঁ দিকে যে শিংটা আছে সেটা ভেঙে নতুন করে উঠেছে ছোট। খুব ভালো করে দেখেন তো আপনার আশেপাশে এই গাভীটা কোথাও আছে কিনা, পাশাপাশি এই বাছুরটা। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার মনিয়াপুকুর পাড়ের উত্তরে পুরাতন যে ব্রিকফিল্ড আছে সে এলাকায় এই হাফেজে কোরআন আমার মুরব্বী, উনার এই বাড়ি এবং উনার এই গোয়ালঘর থেকে এই গরুগুলা চুরি করে নিয়ে গেছে। গরু চোরের উৎপাতে অতিষ্ঠ হাটহাজারীর জনগণ। কয়েকদিন পূর্বে চারিয়ার পূর্ব থেকে তাও এক কৃষকের চারটা গরু চুরি করে নিয়ে গেছে। আর 31শে ডিসেম্বর ভোরের দিকে এই দুটো গাভী চুরি করে ফেলেছে। প্রথমটা হচ্ছে যে গাভী, আর একটা গাভীর বাছুর, সেটাও বকনা বাছুর, চট্টগ্রামের ভাষায় হারুল ডাহা। একটু ভালো করে দেখেন তো আপনার আশেপাশে কোথাও আছে কিনা।
আমার গরুটা যখন কেহ পাইয়া থাকেন, তাহলে একটু কি খবরটা বলবেন। হ্যাঁ, আপনারা আমি দোয়া করব।
সংসার কিভাবে চালান?
এই কৃষি কাজ করি, আইদার কিছু গিয়া করি, আমি সংসারটা চালাই।
আপনি একজন হাফেজে কোরআন এবং
আমি মাওলানা। কোরআন, হাফেজে কোরআন, আমি মাওলানা সাহেব।
প্রিয় দর্শক, একটু ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেন। একজন হাফেজে কোরআনের গরু চুরি হয়ে গেছে, উনি বুঝে ওনার গরুটা কি। এই যে গরুগুলো চুরি হয়েছে, কেমন লাগছে আপনার?
অনেক ব্যথা লাগছে আমার। আমার অনেক ব্যথা, এটা আমার পালক পুত্রের মতো।
খাওয়া দাওয়া করতে পারতেছেন কিছু?
না, আমার কোনো খানার রুচি আছে না।
আজকে ক বছর ধরে গরু পালছেন?
আমি 12 বছর থেকে।
এই গরুগুলো ওনার নিজের সন্তানের মতো। চারিয়ার পূর্বে তাও এক দরিদ্র কৃষকের চারটা গরু চুরি হয়ে গেছে, প্রায় 4 লাখ টাকা দামের। ওনার গরুগুলো প্রায় 2,80,000 থেকে 3 লাখ টাকা দামের। এই পরিবারগুলো প্রতি মুহূর্ত বুঝতে পারছে যে তাদের গরুগুলো তাদের কাছে কি। আর এই মুরব্বিগুলার চোখে পানি দেখলে তখন খুব কষ্ট হয়। এই যে যাদের গরু চুরি হয়ে যায়, আপনার তো শ্বশুর হয়, কেমন লাগছে?
খুব খারাপ লাগতেছে। আমি দেখছি, আমি যতবার দেখছি আমার শ্বশুর আব্বা ওইগুলোকে নিয়ে এনি টাইম পড়ে থাকে, কোথায় খায় কোথায় কি চিন্তা করে না, শুধু গরু নিয়ে পড়ে থাকে। সেই গরুগুলো যে কালকে রাত্রে এইভাবে নিয়ে গেছে, খুব কষ্ট লাগতেছে। যদি হাতে নাতে ধরতে পারতাম তাহলে যে কোনো একটা সিস্টেম করে ফেলতাম, কিন্তু কি করবো, প্রুফ ছাড়া তো ধরতে পারতেছি না। যদি ধরতে পারি তাহলে উচিত শিক্ষা দেব, এমন শিক্ষা দেব যে যাতে আর কোনো চোর চাট্টারা ওই ধরনের কাজকর্ম লিপ্ত থাকবে আর আশাবাদ রাখবে না।
প্রিয় দর্শক, শুধু একটা বার্তা দিতে চাই, গরু চোরের গ্যাং এখন আবারও সক্রিয় হয়েছে।
এরা পিকআপ করে মিনি ট্রাক নিয়ে এসে চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে গরু চুরি করে। এখন শীতকাল, কৃষি জমির ধান কেটে ফেলেছে, জমিগুলো উন্মুক্ত। এখন তারা আপনার গরু চুরি করবে গোয়াল ঘর থেকে আর নিয়ে যাবে ধান ক্ষেত দিয়ে অনেক দূরে, মহাসড়কের পাশে রাখবে গাড়ি, আর সে গাড়িতে করে নিয়ে যাবে এই গরুগুলো। আর পুলিশ ভাইদের কথা কী বা বলবো, শুধু অনুরোধটুকু তো করতে পারি, আল্লাহর ওয়াস্তে রাত্রিবেলা আপনারা ব্যারিকেড দেন। এই গরুগুলো আকাশ দিয়ে উড়ে যায়নি কিংবা সাগর পথে পাচারও হয়নি, এগুলো রাস্তা দিয়ে নিয়ে যায়। একটু আপনারা সক্রিয় হন। এই যে মুরব্বী হাফেজে কোরআন, একজন মাওলানা, ওনার গরু চুরি হয়ে গেছে। উনি বলে কথা নয়, অনেক মানুষের গরু চুরি করে নিয়ে যাচ্ছে এই চোর চক্র। তাই এখন বলবো, কিছুই করার নেই। দিনেও যেমন ঘুমাতে পারেন না, রাত্রেও একটু না ঘুমান। এখন পাহারাদার রাখেন। পাহারাদার ছাড়া কোনোভাবেই এই গরু চুরি ঠেকানো সম্ভব না। ভিডিওটা যারা ভালো মানুষ আছেন তারা শেয়ার করেন। আবারও দেখেন, আমি বারবার এটা দেখাচ্ছি। এই গাভী, এটা কালো, এটা ডান পাশের শিং যেটা আছে, সামনের অংশ কালো এবং গোড়ার দিকের অংশটা সাদা হয়ে গেছে। বাঁ পাশের শিংটা ছোট, এটা ভেঙে নতুন করে উঠেছে। আর এটার বাছুর, এটার ছোট ছোট শিং আছে। এই ছবিগুলো যদিও আগের, যদি আপনারা কেউ এই গরুগুলোর সন্ধান দিতে পারেন, আমার এই মুরব্বী যতটুকু পারেন ওনার সাধ্যমতো আপনাদেরকে পুরস্কৃত করবেন। একজন হাফেজে কোরআন, একজন মাওলানার এই গরুগুলো খুঁজে পেতে আপনারা সহযোগিতা করবেন। পাশাপাশি প্রত্যেকে প্রত্যেকের গরুর ছবি এবং ভিডিও ধারণ করবেন। আর সেটা যদি ধারণ করেন, ফেসবুকে কোথাও দিয়ে না রাখেন, আমার কাছে নিয়ে আসলে আমি চেষ্টা করব ভিডিও করে হলেও অন্ততপক্ষে পাওয়া যায় কিনা। সবাই সতর্কতা অবলম্বন করবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন, যাতে করে আমরা দরিদ্র কৃষক বা যারা অসহায় মানুষ গরু লালন পালন করেন, তাদের গরু যাতে চুরি না হয়, সেক্ষেত্রে আমরা ভূমিকা রাখতে পারি। আসসালামু আলাইকুম।